আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। হুথি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তাদের যোদ্ধারা শুক্রবার ইসরায়েলের অতি গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। চব্বিশ ঘণ্টার মধ্যে এটি তাদের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। সংবাদে এই দিকে জানবেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের পদত্যাগ নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সব পক্ষকে সমঝোতামূলক সমাধানে পৌঁছার আহ্বান জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টির AB party chairman Mujibur Rahman Manju. সংবাদে আরও জানতে পারবেন, আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারা চলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার তেইশ মে রাতে নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। সংবাদ শেষে জানবেন, পশ্চিম তীর আজ আর শুধু একটি ভূখণ্ড নয়, খোলা আকাশের নিচে এক বিস্তৃত কারাগার, যার প্রাচীর দেখা যায় না। কিন্তু আগ্রাসী বিষে বিষাক্ত ফিলিস্তিনের পশ্চিম তীরের ছোটবড় প্রতিটি অঙ্গই ইসরায়েলের নিষ্ঠুর সামরিক চেকপয়েন্টে বাধা, সব মিলিয়ে আটশত আটানব্বইটি, যেখানে দিনের আলো ফোটার আগেই থমকে যায় লাখ লাখ ফিলিস্তিনির পৃথিবী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। হুথি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তাদের যোদ্ধারা শুক্রবার ইসরায়েলের অতি গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। চব্বিশ ঘণ্টার মধ্যে এটি তাদের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এদিন এক টেলিভিশন বিবৃতিতে এ হামলার ঘোষণা দেন। বার্তা সংস্থা আনাদোলু প্রতিবেদন অনুযায়ী ইয়াহিয়া সারি বলেন, হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তিনি আরও বলেন, এ হামলার ফলে লাখ লাখ অবৈধ ইহুদি বসতিস্থাপনকারী নিরাপদ আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয় এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায়। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, ইয়েমেন থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার সকাল থেকে তারা ইয়েমেন থেকে ছোড়া তিনটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইয়েমেনি বাহিনী দাবি করেছে, তারা একাধিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছুড়েছে, যার মধ্যে টানা দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন বিমানবন্দরের দিকে নিক্ষেপ করা হয়। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই হামলাগুলোর ফলে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর দেয়নি। গত কয়েক সপ্তাহে গাজায় ইসরায়েলের প্রাণঘাতী আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনি বাহিনী ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বাড়িয়েছে।
গাজায় ইসরায়েলের আগ্রাসনে এখন পর্যন্ত তেপন্ন হাজার আটশত বাইশ জন নিহত হয়েছে। এর আগে গাজায় চালানো আগ্রাসনের জবাবে লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজেও অব্যাহতভাবে হামলা চালায় হুথিরা। তবে গত ছয় মে ওমানের মধ্যস্থতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুথিদের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি ঘোষণা করেন, যা ছিল ইসরায়েলি কর্মকর্তাদের মতে অপ্রত্যাশিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের পদত্যাগ নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সব পক্ষকে সমঝোতামূলক সমাধানে পৌঁছার আহ্বান জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টির AB party chairman Mujibur Rahman Manju. শুক্রবার তেইশ মে বিকেলে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের পদত্যাগের আগ্রহ প্রকাশকে কেন্দ্র করে জাতির মধ্যে যে উদ্বেগ, উৎকণ্ঠা, অনিশ্চয়তা ও জটিল পরিস্থিতি তৈরি হওয়ার শঙ্কা দেখা দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই জরুরি সংবাদ সম্মেলন আহ্বান করা হয়। মঞ্জু বলেন, কয়েক মাস ধরে দেশে যে পরিস্থিতি ঘুরপাক খাচ্ছিল এবং সরকারের সঙ্গে বিভিন্ন পক্ষের যে দূরত্ব দৃশ্যমান হচ্ছিল তাতে আমরা উদ্বিগ্ন ছিলাম। আমরা বলেছিলাম এটা বন্ধ না হলে ক্রমেই জটিলতা ও সংকট দেখা দেবে। প্রশাসনসহ বিভিন্ন ক্ষেত্রে সরকারের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ নেই বলেও আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম। গত কয়েকদিনে বিএনপি ও এনসিপির পাল্টাপাল্টি বক্তব্য, ছয়জন উপদেষ্টার পদত্যাগের দাবি, যমুনা অবরোধ করে গত কয়েক মাসের নানা দাবি দাওয়া আন্দোলন এবং সবশেষ সোশ্যাল মিডিয়া ও কিছু সংবাদপত্রে সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেসে দেয়া বক্তব্য প্রচার ব্যাপক ধূম্রজাল তৈরি করেছে। স্পষ্টত সরকারের সঙ্গে বিএনপি ও এনসিপির সম্পর্কের অবনতি লক্ষ্য করা গেছে। সেনাপ্রধানের নামে প্রচারিত বক্তব্য থেকে বোঝা গেছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সমন্বয়গত ঘাটতি রয়েছে। এসব বিষয়কে অনাকাঙ্ক্ষিত আখ্যায়িত করে তিনি বলেন, গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রসমাজকে ঐক্যবদ্ধ রাখার জন্য সরকারের উপদেষ্টারা কোনো উদ্যোগ নেননি। কোনো কোনো উপদেষ্টার তৎপরতা ও কর্মকাণ্ডে রাজনৈতিক দলগুলোর পরস্পর সংহতি ও জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে। ছাত্রদের সমন্বয়ে গঠিত নতুন রাজনৈতিক দল এনসিপি কিছু কিছু বিষয়ে অহেতুক বিবাদে লিপ্ত হয়ে নিজেদের ইমেজ ও গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে এবি পার্টির চেয়ারম্যান বলেন, ওনার বক্তব্যটা আমরা সোশ্যাল মিডিয়া ও সংবাদপত্রের মাধ্যমে জেনেছি। কোনো সরকারি তথ্যসূত্র বা সংস্থার অফিসিয়াল বক্তব্য আকারে পাইনি। বিস্তারিত বক্তব্যটা আইএসপিআর বা সরকারি তথ্যসূত্রের আলোকে এলে ভালো হতো। সেনাপ্রধান এর আগেও আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন। আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারা চলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার তেইশ মে রাতে নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের রাজনীতিকে সকল প্রকার আধিপত্যবাদ থেকে মুক্ত করে স্বাধীন ও সার্বভৌমভাবে পরিচালনা করাই আমাদের লক্ষ্য।
বাংলাদেশকে বারবার বিভাজিত করা হয়েছে, জাতীয় ঐক্য বিনষ্ট করা হয়েছে বাংলাদেশকে দুর্বল করে রাখার লক্ষ্যে। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকে আবারও দিল্লি থেকে ছক আঁকা হচ্ছে দেশে অস্থিতিশীলতা তৈরি করার, দেশকে বিভাজিত করার, গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারা চলছে। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক, বাংলাদেশপন্থী ও ধর্মপ্রাণ ছাত্রজনতাকে সার্বভৌমত্ব, সংস্কার ও জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশপ্রেমিক সেনা অফিসার ও সৈনিকদের সার্বভৌমত্ব ও বাংলাদেশ রক্ষায় প্রস্তুত থাকতে হবে। ইউনূসকে জনগণকে দেওয়া সংস্কার, বিচার ও ভোটাধিকারের প্রতিশ্রুতি রক্ষা করতে হবে উল্লেখ করে তিনি বলেন, তাকে দায়িত্বে থেকেই রাজনৈতিকভাবে সকল সমস্যার সমাধান করতে হবে। জুলাই ঘোষণাপত্র নির্ধারিত সময়ের মধ্যেই দিতে হবে। ঘোষিত টাইম ফ্রেমের মধ্যেই নির্বাচন হবে। নির্বাচনের আগে মৌলিক সংস্কারের জুলাই সনদ রচিত হবে। নাহিদ বলেন, নির্বাচনের আগে জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান হবে এবং বিচারের রোডম্যাপ আসতে হবে। নতুন সংবিধানের জন্য গণপরিষদ ও আইনসভার নির্বাচন একই সাথে দিতে হবে। পশ্চিম তীর আজ আর শুধু একটি ভূখণ্ড নয়, খোলা আকাশের নিচে এক বিস্তৃত কারাগার, যার প্রাচীর দেখা যায় না। কিন্তু আগ্রাসী বিষে বিষাক্ত ফিলিস্তিনের পশ্চিম তীরের ছোটবড় প্রতিটি অঙ্গই ইসরায়েলের নিষ্ঠুর সামরিক চেকপয়েন্টে বাধা, সব মিলিয়ে আটশত আটানব্বইটি, যেখানে দিনের আলো ফোটার আগেই থমকে যায় লাখ লাখ ফিলিস্তিনির পৃথিবী। চেকপয়েন্টগুলোর সামনে দাঁড়ানো মানেই অনির্দিষ্ট সময়ের অপেক্ষা, ইচ্ছাধীন তল্লাশি, কখনো অপমান, সেই সঙ্গে নির্যাতন। রোগী বহনকারী অ্যাম্বুলেন্সও ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকে ফটকে। স্কুলের সময় পেরিয়ে গেছে, তবুও মেলেনি সেনাদের অনুমতি, সরানো হয়নি বাধা। পশ্চিম তীর জুড়েই ছড়িয়ে আছে এই অদৃশ্য শিকল, যেখানে প্রতিদিনই নিয়ম করে বন্দী থাকেন ফিলিস্তিনিরা। বছরের পর বছর চেকপয়েন্টের নামে ইসরায়েলি দখলদারির ভয়ঙ্কর এ কারাগারেই কয়েদি হয়ে আছে ফিলিস্তিনের পশ্চিম তীর। Al Jazeera, Middle East Monitor, Wafa. দীর্ঘদিন ধরেই পশ্চিম তীর দখলে বসতি ঔপনিবেশিক প্রকল্প বাস্তবায়ন করে আসছে ইসরায়েলি বাহিনী। এ প্রকল্প বাস্তবায়নের অংশ হিসাবে চেকপয়েন্ট স্থাপনকে প্রধান নিয়ন্ত্রণ কৌশল হিসেবে ব্যবহার করছে তারা। ফিলিস্তিনি মানবাধিকার সংস্থার পিসিএইচআর তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের উনিশ জানুয়ারির পর থেকে ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে নতুন সতেরোটি মেটাল ডিটেক্টর গেট এবং অসংখ্য অস্থায়ী চেকপয়েন্ট স্থাপন করেছে। চেকপয়েন্টগুলো শহরগ্রামের প্রবেশপথ এবং প্রধান সড়কগুলোয় ছড়িয়ে পড়ায় চলাচল আরও কঠিন হয়ে পড়েছে। অঞ্চলগুলো কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নিজ শহরেই বন্দীজীবন কাটাচ্ছেন ফিলিস্তিনিরা। শুধু বন্দিত্বই নয়, গাজার মতোই মৃত্যুর আতঙ্কে জীবন কাটছে পশ্চিম তীরের বাসিন্দাদেরও।
গাজার মতো বিমান কামান ক্ষেপণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে না পড়লেও প্রতিদিনই ইসরায়েলের সেনাদখলদারদের বুলেটে ঝরছে পশ্চিম তীরের নিরপরাধ প্রাণ। কখনো কখনো ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আটকে থাকি। পশ্চিম তীরে কিছু রাস্তা কেবল ইসরায়েলিদের জন্য বরাদ্দ। প্রায় সাত নয় কিলোমিটার রাস্তা আছে যেখানে ফিলিস্তিনিদের চলাচল নিষিদ্ধ। কেউ সেখানে গেলে তাকে জরিমানা, গ্রেফতার, এমনকি হামলার মুখে পড়তে হতে পারে। বাকি পথগুলো দিয়েও পারাপার সহজ নয়। পশ্চিম তীরের বাসচালক রাকান সাইদ বলেছেন, আমরা কখনো কখনো ঘণ্টার পর ঘণ্টা, এমনকি ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তায় আটকে থাকি। আমরা পুরো দিনের আয় হারিয়ে ফেলি। নাবলুস থেকে রামাল্লাহ যেতে যেখানে এক ঘণ্টা লাগত, সেখানে এখন লাগে ছয় ঘণ্টা। এ সময়ে সেখান থেকে প্যারিসে যাওয়া যায় বলেও আক্ষেপ করেন রাকান। এ ধরনের দুর্বিষহ অভিজ্ঞতা ফিলিস্তিনিদের জন্য এখন নিত্যদিনের ঘটনা।